জীবনের সব সঞ্চয় শেষ করেও আদরের সন্তানকে সুস্থ করে তুলতে পারেননি অসহায় বাবা। অবস্থা এতটাই খারাপ যে বাবার আদরের ছোট্ট সৌরভকে দেখলে গা শিউরে উঠবে যে কারো। দীর্ঘ ৮ বছরের দুরারোগ্য ব্যাধি কেড়ে নিয়েছে ১৪ বছর বয়সী সৌরভের শৈশবের সব রং। বুকের মানিক দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, অথচ অর্থের অভাবে চিকিৎসা করাতে পারছেন না বাবা আতোয়ার রহমান। এই কষ্টে প্রতিনিয়ত মানসিক যন্ত্রণার মাঝে নিজের চোখের অশ্রু লুকিয়ে দিন পার করছেন অসহায় এই বাবা।
সিগারেট লাগার মুড দেখলে ভেতরটা থেকে কলিজা ফাটি যায় ভাই, করার কিছু
আমার খুব খারাপ লাগে, আমার সাথে কেউ মিশতে চায় না, স্কুলে গেলে কেউ দেখতে পারে না, রাস্তা দিয়ে চলাফেরা করি, মানুষ মিশে না আমার সাথে, বম্মু চিকিৎসা করতে পারে না, অনেক টাকা আমার পেছনে শেষ করছে, শরীরের অবস্থা খালি চুলকায়, খালি চুলকায়, খুব খারাপ লাগে, রক্ত বাইর হয়, মাংস উঠে যায়, আমি বাঁচতে চাই।
মেশে না মানুষ। রংপুরের পীরগাছার ছিদাম বাজার এলাকার বাসিন্দা আতোয়ার নিজে পড়াশোনা করতে না পারলেও স্বপ্ন দেখতেন ছেলে সৌরভকে ডাক্তার বানাবেন। কিন্তু মাত্র ৬ বছর বয়সে তীব্র অ্যালার্জি হয়ে বাধা পড়ে সেই স্বপ্নযাত্রায়। সামান্য অ্যালার্জি ধীরে ধীরে রূপ নেয় ভয়াবহ সোরিয়াসিস রোগে। একসময় তা ছড়িয়ে পড়ে পুরো শরীরে, এমনকি রক্তেও। দুরারোগ্য ব্যাধি থেকে সন্তানকে সুস্থ করতে চিকিৎসার জন্য জীবনের সবটুকু সঞ্চয় প্রায় ৩০ লাখ টাকা খরচ করেও হয়নি কোনো লাভ। বর্তমানে আর্থিক অবস্থা এতটাই খারাপ যে প্রতিদিনের ঔষধ কেনার সামর্থ্য নেই এই পরিবারের।
এখন আমার চিকিৎসা করার মতো কোনো টাকা পয়সা নাই, আর আমি আর চাকরিও করতে পারি না। এখন আমি রাজমিস্ত্রি কাজ করি। এই রাজমিস্ত্রি কাজ করি এখন সেটা চালাবো কীভাবে, সংসারে চালাবো কীভাবে? এখন ওর খাওয়া দাওয়া চিকিৎসা আমি এখন আর কিছুই করতে পারতেছি না। ডাক্তারে বলছে যদি এর চিকিৎসা না করা হয় তাহলে এ ক্যান্সার রোগী হয়ে মারা যাবে।
চিকিৎসকরা জানান, ভয়ঙ্কর সোরিয়াসিসে সৌরভের রক্তের ৪০% ক্ষতিগ্রস্ত হয়েছে। বিদেশে নিয়ে দ্রুত উন্নত চিকিৎসা করানো না গেলে ক্যান্সারে আক্রান্ত হয়ে জীবন হারাতে পারেন এই কিশোর। তবে বিদেশে নিয়ে চিকিৎসার জন্য প্রয়োজন প্রায় ১২ লাখ টাকা, যা সৌরভের পরিবারের কাছে এখন স্বপ্নের মতো। তাই সন্তানকে বাঁচাতে সরকার সহ সমাজের হৃদয়বানদের কাছে আর্থিক সহযোগিতার জন্য আকুতি জানান সৌরভের পরিবার।
12 লক্ষ টাকা লাগবে। এখন 12 লক্ষ ভাই আমার কাছে 12 টাকাও নাই, নিজে খাইতেই পারি না, আর আর চিকিৎসা করবো কোথার থেকে?
সরকারে যদি একটু সাহায্য করে, এটাই মানুষের কাছে চাওয়া, সরকারের কাছে চাওয়া।
অল্প বয়সেই সৌরভের এমন কষ্ট সহ্য করতে পারছেন না প্রতিবেশীরাও। এই তরুণকে প্রাণে বাঁচাতে সরকার সহ সমাজের সামর্থ্যবান ও হৃদয়বানদের তার পাশে এগিয়ে আসার আহ্বান জানান তারাও।
সরকার যদি একটু সহযোগিতা করে বা সমাজে বিত্তবান ব্যক্তি যারা আছে আর কি, তাদের সহযোগিতা ছাড়া এই বাচ্চারা চিকিৎসা আসলে সম্ভব নয় আর কি।